আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, একটি সবজি চাষের, আপনারা যারা টমেটো চাষ করবেন তাদের জন্য আজকে এই নতুন ভিডিওটা। আমার এখানে দেখতে পাচ্ছেন টমেটো, এদিকে একটু দেখেন, এই টমেটো আপনার মূল জমি থেকে এখানে আপনার আধাত পরিমাণ মাটি দিয়ে বেড তৈরি করে নেবেন। বেড তৈরি করার পর মাটিটাকে সুন্দরভাবে শুকনা গোবর সার দিয়ে মাটিটাকে জুরজুরা করে নেবেন। জুরজুরা করে নেওয়ার পরে মাটিটা যখন এরকম একেবারে জুরজুরা হয়ে যাবে তখন আপনারা এই টমেটোর বীজগুলো, আমি এখানে টমেটোর বীজ দিয়েছি আপনার সাকাতা কোম্পানির বাহুবলি জাতের যে বীজটি আছে, এটির আমি বীজ ভান্ডার থেকে এনেছি। এটির দাম নিয়েছে 950 টাকা। আপনারা যে যেখান থেকে যেভাবে নিতে পারবেন সেটা আপনাদের আলাদা ব্যাপার। এই বীজটাকে প্রথমে আপনারা 24 ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে এই যে আমরা যে খড়ি দিয়ে যে আগুন দিয়ে ভাত রান্না করি, এখানে যে ছাই হয়, এই ছাই দিয়ে পরবর্তীতে বীজটাকে সুন্দর করে মাখিয়ে আলাদা করে নেবেন। নেওয়ার পরে আপনারা এখানে প্রতি মাটিতে আঙ্গুল টেনে সুন্দর করে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি পর পর এই বীজ একটা একটা করে ছড়িয়ে দিবেন। দেওয়ার পরে যেহেতু বর্ষাকাল, সেখানে বৃষ্টি হলে এই বেডটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই কারণে বাঁশের মাধ্যমে এইভাবে ছায়া করে, সাইডে দেখতেছেন পলি আছে, ওই পলি ব্যবহার করে বেডটাকে সুন্দর করে ঢেকে রাখবেন। আর একটা কথা হলো, সেটি হলো মাঝে মাঝে এটি খুলে দিয়ে হাওয়া বাতাস লাগিয়ে এটিকে পরিচর্যা করতে হবে। আমার চারার বয়স আজ থেকে মোটামুটি আপনার 10 দিন হয়ে গেছে, সেই জন্য আমি এখানে দুইটি, একটি বিষ একটি ভিটামিন জাতীয় ব্যবহার করব। এটি হলো ক্যারাইটে দেখতে পাচ্ছেন, আর এটি হলো অ্যামিস্টার টপ। এই দুটি মিক্সার করে এটি প্রতি লিটারে 1 মিলিগ্রাম করে দিতে হবে। এই মিলি মাপার জন্য এখানে আমি একটা সিরিঞ্জ নিয়েছি। এই সিরিঞ্জের মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে প্রতিটি মিলি দেওয়া আছে। আমি 1 মিলি হারে ব্যবহার করব প্রতি লিটারে। স্প্রে করে দিলে পারে এই যে পাতাগুলো যে কুকড়া বা পাতা কাটার যে একটা পোকার দমনের জন্য এই বিষগুলো অত্যাধিক উপকারে আসবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখানে খুব প্রথম প্রথম আমি এটা ব্যবহার করেছি। আপনারা এভাবেই সঠিকভাবে আপনারা টমেটোর থেকে বীজ বপন করতে পারবেন। তবে এই বীজের যখন আপনারা দেখতে পারবেন যে মোটামুটি শক্ত হয়ে গেছে, তখন 30 দিন বা 25 দিনের মধ্যে মূল জমিতে বীজগুলো রোপণ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।